তো hello guys, good morning, I hope all good fit and fine. আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছে, এটা ট্রেনের ব্লগ হবে। এই ব্লগটি আপনি দেখতে পাবেন আগ্রা ফোর্ট থেকে হাওড়া জংশন, আগ্রা ফোর্ট থেকে হাওড়া জংশন। এই লোকাল আমার যে টাইম এখানে এখন আছে আটটা পাঁচ বাজে, কিন্তু এখান থেকে যে ট্রেনটির টাইম দেওয়া আছে সেটা হলো আটটা চল্লিশে। ট্রেনটি একটু লেটের কারণে এখানে বললো আটটা চল্লিশে ট্রেনটা ঢুকবে। যাই হোক, ওই জন্য আমি ট্রেনের বাইরে এসেছি, ভিতর এত সাউন্ড, এটা বাইরের আউটসাইড। যাই হোক, এই ট্রেনটি থেকে জার্নি দেখাবে টোটাল আঠারোটি প্ল্যাটফর্মে এই ট্রেনটি দাঁড়াবে, আঠারোটি প্ল্যাটফর্ম দাঁড়াবে। যদিও এখন আটটা চল্লিশে ছাড়বে। আমার জীবনের প্রথম এটা ট্রেনের সব থেকে বড় জার্নি, কেন এখান থেকে হাওড়া যেতে আমাকে পড়ে যাবে পনেরোশো কিলোমিটার, মানে অনেক অনেক অনেক। আমার কাছে এটা সব থেকে অনেক বড়, মানে আমার জীবনের প্রথম আমি প্রায় কুড়ি ঘন্টা মতো টাইম লাগবে বললো, কুড়ি ঘন্টা মানে আমি এখন আটটা চল্লিশ হচ্ছে, বললো কালকে প্রায় পাঁচটা বেজে যাবে সকাল। তো চলুন, তো এই জার্নিটা সম্পূর্ণ থাকুন। এবার আমি যেটা ট্রেনের যে টিকিটটা কেটেছি সেটা হলো থ্রি থার্ড এসি ইকোনমি ট্রেনটা টিকিট কেটেছি। এর যে প্রাইস আমার পড়ে গিয়েছে আগ্রা ফোর্ট থেকে, অত আমি পরশু রাত্রে আমি কেটেছি, ঠিক আছে, সাতাশ তারিখে আমি কেটেছি, আজ উনত্রিশ তারিখ। তা পরশু রাতে রাত আবার সাড়ে এগারোটার সময় আমি মানে রিজার্ভেশন করেছিলাম, কারণ ওখানে ফর্টি পার্সেন্ট চান্স দেখিয়েছিল বলে আমি করেছি, কারণ ফর্টি ফিফটি পার্সেন্ট চান্স হলে তো পাওয়া যায়, ফর্টি পার্সেন্ট চান্সের একটু মাঝে সাঝে পাওয়া যায়। তা আমি করে দিয়েছি। তা ওই টিকিটটা কাল মানে পাঁচ ঘন্টা আগে পাঁচ থেকে ছ ঘন্টা আগে কনফার্ম করে দিয়েছি যে টিকিটটা হয়ে গেছে। দেখি যে প্রাইসটা আমাকে পড়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা মতো, মানে পনেরোশো কিলোমিটার মানে ধরুন পনেরোশো টাকা, মানে ঠিকই আছে। থার্ড এসি এমনি নর্মালি আপনি এখান থেকে পেতে পারেন ছশো পঁয়ষট্টি টাকা, কিন্তু বাট ছশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু ওর কোনো টিকিট মানে সিটই খালি নেই। কিন্তু না কিছুদিন পরে দেওয়ালি আছে সামনে, ওই জন্য কোনো সিটই পাওয়া যাচ্ছে না। কোনো রকম এই ট্রেনটায় সিটটা পেয়েছি, এটা হলো ধ্রুব ধ্রুব এক্সপ্রেস। বাইরের অনেক কিছু খাবার আছে বাইরে নিয়ে যাওয়ার জন্য, মোরব্বা, লাড্ডু, দিল্লির লাড্ডু, বুঝতে পারছেন এসব তো ফেমাস, এগুলো নিয়ে নিতে পারেন। কিন্তু দাম না দশ বারোটা দোকানে, আমি একটা দোকানে প্রথমে ঠকে গিয়েছি, আমিও পাঁচ ছশো টাকার মতো কিছু নিয়েছি অল্প করে, আপনাকে দেখাচ্ছি। হলো আমার টোটালি খাবার, আমি দু প্যাকেট নিয়েছি, ওই সাতশো সাড়ে সাতশো মতো পড়ে গিয়েছে। মানে খাবার নিতে নিতে দু প্যাকেট চার ছয় মানে দশটার যে একটা বক্স করা থাকে না, ওই দশ বক্স হয়ে গিয়েছে। দশ বক্সের দাম প্রায় সাড়ে সাতশো আটশো টাকা মতো, আটশো টাকা মনে হয় উপরে হয়ে গিয়েছে। যাই হোক, তা এরকম আসলে এখানে খাবার দেখলেই লোভ লাগবে। কিন্তু দোকান আমি বললাম আমি প্রথম দোকানে যেখানে গিয়ে যখন আমাকে পঞ্চাশ টাকার মতো লস হয়ে গিয়েছে, তারপরে আবার দু চারটে দেখা দোকান দেখার পরে ঠিক যে রেট সব থেকে কমে নেওয়া যায় সেখান থেকে নিয়ে। খাবার সেমই, কোনো আলাদা কোনো কিছু নেই, সব সেমই প্যাকেট, সেমই সাইজ, সেমই ডিজাইন। শুধু বলুন না এখানে দোকানদার সব কাস্টমার দেখে দাম করে, ওই জন্য দাম করে নেবেন।
চলুন জার্নি হোক, ট্রেন আসুক, তাহলে ট্রেন আসার পরে ট্রেনে উঠে যাওয়ার পরে আবার দেখা হচ্ছে। প্ল্যাটফর্মটা দেখছেন সেটা হলো আগ্রা ক্যান্ট। এখান থেকে আমি যাবো হাওড়া স্টেশন কলকাতা। ট্রেন নাম্বারটি হলো two two three zero eight. তাই তিন দিন এই ট্রেনটি ছাড়ে, সেটি হলো রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার কাল আটটা চল্লিশ।
ফাইনালে ট্রেনে উঠে গিয়েছি, কিন্তু বাট আমার যে টিকিট বুকিং হয়েছিল এখানে টিকিট বুকিংয়ে যে নাম্বার ছিল ষোলো নাম্বার, দেখছি অন্যজন বসে আছে। এখন মাথাই খারাপ হয়ে গেছে যে কোথায় বসবো। কালকে যেহেতু সকালে একজন টিটিকে দেখালাম, টিটি বললো ঠিক আছে আমি দেখছি কী করা যায়, ও নেমেও গেল। টিকিটটা চেক করবো বলে বললো ঠিক আছে একটু ঘুরে আসছে, সে এখনও দেখলো না। টিকিট নাম্বার এখানে তো আছে কনফার্ম করা, কিন্তু বুঝতে পারছি না, গেটেই দাঁড়িয়ে আছে। দেখছি গুগলে চেক করে যে ট্রেন দিয়ে কনফার্ম করে যদি করা কিছু যায় না, তো জেনারেল বা এখানে এইভাবে দাঁড়িয়ে কীভাবে যাবো মাথায় ঢুকতে পারছি না। এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি এটা টোন্ডাল, টোন্ডাল বলে যে প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্ম থেকে ছাড়লো, মানে একদম আগ্রা পরের প্ল্যাটফর্ম। বহুত পেরেশানির মধ্যে পড়ছি, দেখি কী করা যায়। এখন চেকারও আসে, টিটি আসলে দেখা যায় টিকিটটা কী করা যায়। ফাইনাল এখন সাড়ে এগারোটা বাজে, কোনো টিকিট তো এখানে যে টিকিটটা যেটা হলো সেটা ফাইনাল হলো না, এটা ফাইনাল হলো না, তার জন্য এখানে আমাকে ফাইন কাটতে হয়েছে উনিশশো আশি টাকা। তা একটা দাদা একটা রিকোয়েস্ট করার পরে দাদা আমাকে বসতে বললো যে এখানে বসে যাও, তো আমি একটা সিটে এখানে বসে আছি, ওরাও কলকাতা নামে বাঙালি আছে, তো বললো এখানে আপাতত বসো, আমরা যখন ঘুমাবো তখন হচ্ছে কি আমি উঠে যাবো। আমি তো ঠিক আছে এখন আপাতত বসি, এখন যতক্ষণ বসে যায়। এর দিদির সিট আছে, উনি পাশে দাঁড়িয়ে আছে, উনি যখন ঘুমাবে আমি তখন উঠে যাবো, কিছু করার নেই, এইভাবে যেতে হচ্ছে, ব্যাড এক্সপিরিয়েন্স। তো এইভাবে টিকিট, একটা কথা বলবো, টিকিট বুকিং কনফার্ম না হলে, আমার কিন্তু কনফার্ম এসছে, তাও আমি উঠে গিয়েছি, তাও বলছে কনফার্ম নয়। তা জানি না, মাথা আমার কাজ করছে না, কারণ আমি ট্রেনে উঠেছি নটায়, নটা থেকে সাড়ে এগারোটা, মানে দশ আড়াই ঘন্টা হয়ে গিয়েছে। এই জন্য ভালোভাবে আমি ভিডিও বানাতে পারছি না যে কী ভিডিও বানাবো বা কী করবো, মানে পাগল হয়ে যাচ্ছে। কারণ যেহেতু কাল সকালে না, এখনও মানে মিনিমাম আঠেরো ঘন্টা আমার ট্রেনে জার্নি করতে হবে, তো রাত আছে, কোথায় থাকবে, বাজে এক্সপিরিয়েন্স। কেউ টিকিট কনফার্ম বুকিং না হলে, মানে যে আমার বুকিং করে দিয়েছিল এখানে দিল্লিতেই ভাই, সেও ফোনেই উঠাচ্ছে না, মানে এরকম প্রবলেমের মধ্যে পড়ে আছে। কোনো স্টেশনে তাও দেখাতে দেখাতে যাই, এখন সাড়ে দুটো প্ল্যাটফর্ম পার হয়েছে, এখনও ষোলোটা প্ল্যাটফর্মে দাঁড়াবে। আর এবার তো কাল সকালে পাঁচটায় ট্রেনটি যাবে, মানে এখনও আর তো ঘন্টা মতো বাকি, এমনি ট্রেন লেট আছে ফের চল্লিশ মিনিট, মানে মাথায় কাজ করছে না কী করবো। যাই হোক, চল্লিশ মিনিটের লেটে ট্রেন চলছে, যেটা আগ্রা ফোর্ট থেকে ছাড়ার কথা ছিল আটটা চল্লিশ, সেটা ছেড়েছে নটা কুড়িতে। নটা কুড়ি থেকে ট্রেনে রওনা দিলাম। সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা থেকে যেন জার্নিটা কষ্টটা কম মনে হয়। তারপর আর কমেন্টটা করুন যে আপনাদের কারো এরকম এক্সপিরিয়েন্স হয়েছে কিনা ট্রেনে, অবশ্যই কমেন্টে জানাবেন।
ফাইনালি ট্রেনে ওঠার পরে বুঝতে পারলাম যে টিকিটটা আমি কেটেছিলাম সেটু কনফার্ম হয়নি, কারণ যে টিকিটটা আমি কেটেছি সেটা আমি কাটিনি, আমার একটা দাদা কেটে দিয়েছে, সেটা হচ্ছে চণ্ডীগড় থেকে। এই জন্য মিস্টেকটা হয়ে গিয়েছে। আমি জানি ticket confirm, but ticket confirm হয়নি, করার নেই, কোনো রকম দাঁড়িয়ে যেতে হবে। আজকের যে জার্নি আমার লাইফের ফার্স্ট প্রথম এরকমই জার্নি আমার হবে কোনোদিন ভাবতেও পারিনি, সেটা হলো কুড়ি ঘন্টা জার্নি। এই জন্য জীবনে কার কি কখন কি আসে তার কোনো
বলে কেউ আসে না। যাই হোক, জার্নিটা অনেক কষ্টে হবে, আপনারা সঙ্গে থাকুন। সঙ্গে সঙ্গে যেতে যেতে আমার অলরেডি অনেকটা অতিক্রম হয়ে গিয়েছে, যেহেতু ছ থেকে সাত ঘন্টা আমার টাইমও পার হয়ে গিয়েছে। চেকারকে কথা বলার পরেও কোনো রকম কোনো সিট পেলাম না। চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন।
ফাইনালি সাসরাম জংশনে চলে এসেছি। এখন বাজে সাড়ে সাতটা। ট্রেন এক ঘন্টা লেট, প্লাস কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। ওপারে ওনার শুধু আমাকে একজন দিদি আমাকে বসতে দিয়েছিল বলে, সিনিয়র উনি বৃন্দাবনে গিয়েছিল, ওখান থেকে ফিরছে। তা ওনার সিটে আমি, আমার দেখছি আমার উপরে একটা সিট আছে, নিচে আমি কোনো রকম এখানে বসে আছি। মানে বসার তো যায়, উনি বসতে দিয়েছে বলে আমি বসতে পারছি। উনি যদি বলে যে উঠে যেতে, উঠে যেতে হবে, এরকম সিচুয়েশন। আমার পাশে দেখতে পাচ্ছেন বাইরে আউটসাইড গেট কতজন দাঁড়িয়ে আছে, কারণ সামনে দেওয়ালে ওই জন্যে। আর আমি এইভাবে কুঁজো হয়ে এর মধ্যে ছোট হয়ে কোনো রকম পা ফা থেকে সব বসে আছে, আর পাশে ওই দিদিটা বসে আছে। খুব প্রবলেমের মধ্যে আছে, ওই জন্য আমি ভালো করে ভিডিও বানাতে পারছি না, কারণ আমি এখান থেকে যদি উঠে যাই তাহলে অন্য জনটুকু এসে বসে পড়বে, আর দিদিরা ভালো কিছু বলতেও পারবে না। ওই জন্য আমাকে বলছে উঠে যেও না, কিছু করার নেই, বসে আছে। এখন সাড়ে ছশো কিলোমিটার এসছে, এখনও সাড়ে ছশো কিলোমিটার বাকি, বাট জানি না কী হবে আগে যাকে, বসতে তো পারবো না। চলুন যাওয়া যাক, প্ল্যাটফর্মের সঙ্গে থাকুন। বাইরে ভিডিও খুব কম করতে পারছি, কারণ এই প্রবলেম, চারদিকে গেটের দিকে পর্দাও দিয়ে দিয়েছে, আর আউটসাইডে এই রাত, এখন রাত আটটা বাজে, কিছু করারও নেই। টিকিট আমার ক্যান্সেল হয়ে গেছে, অথচ আমাকে ফাইন দিতে হয়েছে উনিশশো আশি টাকা। টিকিটের দাম পনেরোশো টাকা, প্লাস ওর সঙ্গে চারশো চল্লিশ টাকা ফাইন, প্লাস জিএসটি, মানে সব কিছুই ধরে আমাকে পাঁচশো দু হাজার টাকা ফাইন দিতে হয়েছে। কপাল ছিল সেটাই ছিল। এর থেকে ভাবছিলাম দু হাজারের সঙ্গে দু হাজার অ্যাড করলে হয়তো দিল্লি থেকে আমি ডাইরেক্ট ডাইরেক্ট ফ্লাইট পেয়ে যেতাম দিল্লি থেকে পাঁচ হাজার টাকা দিলে। কিন্তু আমি জানি ট্রেনের ব্লগটা করবো ভালো করে, ওই জন্য আমি ট্রেনের মানে ওয়েটিংয়ে বুক টিকিটটা কেটেছিলাম, যে হলো না, ব্যাড লাক। ওয়েটিংয়ে আজকের পর থেকে ওয়েটিং আর কোনোদিন থাকবো না। আপনারা ওয়েটিংয়ে যদি এরকম এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই বলবেন কমেন্টে।
বাট অনেকক্ষণ চেকারের সঙ্গে কথা বলার পরে আমাকে ফাইনটা যেটা গুনতে হলো সেটা হলো ট্যাক্স ধরে উনিশশো আশি টাকা। বাট আমি এই জন্য এই ফাইনটা আমি দিয়েছি, কারণ সামনে দেওয়ালি পুজোর জন্য টিকিট না থাকা এবং দেওয়ালের কারণে প্রচণ্ড প্রচণ্ড ট্রেনের পরিমাণে ভিড় থাকায় আমি ওই জন্য এসিতে উঠেছি, থার্ড এসিতে, এই জন্য আমি ফাইনটা দিয়েছি। কারণ জেনারেলে যদি আমি যেতাম ওখানে এক হাজার টাকা ফাইন হয়ে যেত, বাট আমি ওখানে যাইনি এই জন্য, এই জন্যে সামনে দেওয়ালি বলে ওই জন্য আমি ফাইনটা থার্ড এসিতে দিয়েছি, সেটা হলো উনিশশো আশি টাকা।
এখন রাত সাড়ে বারোটা বাজে, জানি না কত, এখান থেকে তিনশো কিলোমিটার আর লাগবে হাওড়া। আর এর মধ্যে আর তিন জায়গা মাত্র দাঁড়াবে, এরপর ধানবাদে, তারপর আসানসোল, তারপর আপনার বর্ধমানে, তিনটে প্ল্যাটফর্ম পরে হাওড়া। তো এর জন্যে টাইম আপনার লেগে যাবে
প্রায় ধরুন সাড়ে বারোটা পাঁচটা এখানে টাইম দেওয়া আছে, তাহলে এক দুটো তিনটে চারটে পাঁচটা, এখনও চার ঘন্টা, মানে তিনশো, এখান থেকে টোটাল বাকি আছে তিনশো কিলোমিটার হাওড়া স্টেশন। আর এছাড়া এই পর্যন্ত আমার জার্নি কমপ্লিট হলো তেরোশো কিলোমিটার রাস্তার মধ্যে এক হাজার কিলোমিটার কমপ্লিট। স্টেশনের নাম প্রশান্ত। অলমোস্ট ট্রেনে সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, কয়েকজন এক দুজন যারা মোবাইল দেখছে আর যারা আমার মতো যারা নামবে তারাই জেগে আছে, বাদ বাকি সবাই ঘুমাচ্ছে। একা যেহেতু আমার সিট নেই, আমি বাইরে চুপ করে দাঁড়িয়ে আছি, কারণ যে আর বসেছিল সে ঘুমাচ্ছিল, তার ডিস্টার্ব করা উচিত না, কারণ যেহেতু আমার অনেক হেল্প করেছে, অনেকক্ষণ বসতে দিয়ে।
রাত অনেক হলো, আপনারাও আমার সঙ্গে জেগে আছেন। এখন বাজে রাত সাড়ে এগারোটা থেকে বারোটা এরকমই বাজে। আমিও আপনাদের মতো জেগে আছি, কারণ যেখানে আমার বসতে দিয়েছিল উনি এখন সেখানে ঘুমাচ্ছে, ওই জন্য আমি ওনাকে ডিস্টার্ব করলাম না, কারণ উনি আমাকে অনেক অনেক হেল্প করেছে। তার সঙ্গে
ফাইনালি যেটা হলো ধানবাদ ট্রেনটি ঢুকছে এখন, ধানবাদে আছে এখন একটা বাজতে দশ মিনিট বাকি। ধানবাদে পৌঁছে গিয়েছি। এখান থেকে হাওড়ার আড়াইশো কিলোমিটার দেখাচ্ছে, আর তিন ঘন্টার মতো টাইম লাগবে, কিন্তু তিন ঘন্টা না, ওটা চার ঘন্টা উপরে লাগবে, কারণ এর মধ্যে শিওর শিওর কোনো না কোনো জায়গায় দাঁড়াবে। তা ব্যাস, এত ট্রেনটা স্পিডে এসছে। আপনার এর আগের প্ল্যাটফর্ম ছিল পরেশনাথ, পরেশনাথ থেকে এখানে আসতে মানে বেশি না তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেল, এত স্পিডে এসছে। আর এবং এর স্পিড ছিল একশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। আমার জীবনের প্রথম আমি এই মানে এতটা স্পিডে ট্রেনে আমি জার্নি করলাম। যাই হোক, কিন্তু বাট উইদাউট টিকিট একদম কেউ যা এ জার্নি করবে না। আমার বুঝতে পারছি আমার কতটা প্রবলেম হচ্ছে, আমি না পারছি ঘুমাতে, না পারছি, অনেকটা অনেকটা প্রবলেমের মধ্যে আছে। যাই হোক, দেখুন সঙ্গে চলা যাক। এখন যেটা আছে সেটা হলো ধানবাদ। ধানবাদ থেকে আর দুটো জায়গায় মাত্র দাঁড়াবে, এরপরে দাঁড়াবে আসানসোল, তারপর দাঁড়াবে বর্ধমান, আর তারপরে হলো হাওড়া। কখন হাওড়া আসবে সেটাই আমি চিন্তায় আছি। চলুন তাহলে যাওয়া যাক।
মাত্র যে দু ঘন্টা বাকি, নিজেকে আর সহ্য করা যাচ্ছে না। কখন যে গন্তব্যস্থানে আসবে আর আমি বাড়ি যাব, আর আপনারাও আমার সঙ্গে ব্লগটা শেষ করবেন সেই অপেক্ষা আমিও করছি, আপনারাও করছেন।
তারপর বর্ধমান থেকে হাওড়া যেতে আর একশো ছ কিলোমিটার, টোটাল বাকি রয়ে গেছে আপনার দুশো বারো কিলোমিটার। আর এখন বাজে আপনার ঘড়ি একটা দশ। তাহলে আমার মনে হয় এখান থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে আমি পৌঁছে যাবো আসানসোল। তারপর আবার ওখানে এবার হাওড়াতে যেতে একটু এদের ওদের প্রবলেম হবে, এক দেড় ঘন্টা লেগে যাবে। তাই এদিক ওদিক দেখি কটা বাজে। তা এখন বাজে একটা দশ, এখান থেকে পাঁচ মিনিট এখানে স্টে করবে, এরপরে ছাড়বে। তা চলুন যাওয়া যাক। জার্নি, সবাই ঘুমাচ্ছে, রাতে অন্ধকারে আমি একা বসে আর পাগলের মধ্যে আপনারা আছেন আমার সঙ্গে, তাদের সঙ্গে কথা বলছি। আর চলুন কথা বলতে বলতে যাওয়া যাক।
এটি শেষ স্টেশন, আর একশো কিলোমিটার বাকি। এরপরে আসবে আমার হাওড়া স্টেশন, আর তারপরে এই ব্লগটি এখানে সমাপ্তি হবে। আর এর পরের ব্লগে আপনারা সঙ্গে থাকবেন। অনেক অনেক ভালোবাসা।
আসানসোল জংশন থেকে ট্রেনটা ছেড়ে দিল, কিন্তু আমার টাইমটা তখন বলতে ভুল হয়েছিল। এখন বাজে দুটো দশ, তখন ছিল দুটো দশ, এখন বাজে দুটো পনেরো। তা আসানসোল থেকে রওনা দিল বর্ধমানের উদ্দেশ্যে, যাওয়া যাক।
সময়ের দিকে তাকাতে তাকাতে দেখতে দেখতে চলে এলাম বর্ধমান। রাত জাগার পাখির মতো বসে থেকে থেকে আর মাত্র টাইম রয়ে গেল এক ঘন্টা কুড়ি মিনিট। আর শেষ প্রান্তে যেতে আমার আর টাইম লাগবে, শেষ প্রান্তে যেতে আমার আর যে কিলোমিটারটা বাকি আছে সেটা হলো একশো কিলোমিটার। কারণ অলরেডি বারোশো কিলোমিটার অতিক্রম করে তেরোশো কিলোমিটারে পাড়ি দেবো। যেহেতু বর্ধমান থেকে হাওড়া জংশনে যেতে একশো কিলোমিটার বাকি রয়ে গেছে। আর আমি যে সিটটা কিছুক্ষণ দিনের মধ্যে আমার যে সিটটা দিয়েছিলেন সেই দিদি এই এখানে নেমে গিয়েছে। এখান থেকে নেমে উনি কাটলিকা ট্রেন ধরে উনি যাবে মায়াপুর জংশনে। ওই জন্য ওনাকে একটু ব্যাগটা নামে একটু হেল্প করলাম, কারণ যেহেতু উনি আমাকে হেল্প করেছে, তিনি তো ভালো একটা হেল্প করেছে, আমাকে বসতে দিয়েছে। এবার ওনার সিটটাও এখন খালি আছে, এখান থেকে যেতে এক ঘন্টা কুড়ি মিনিট হাওড়ায় লাগবে। উনি বললো এখানে বসেও যেতে পারো তুমি। তাই বলি বসে না, আমি ওখানে শুয়ে যাবো। তার শুয়েও কোনো লাভ নেই, কারণ এক ঘন্টা কুড়ি দেখতে দেখতে টাইম পার হয়ে যাবে। তা চলুন আবার শুরু করা যায় হাওড়া যাওয়া পর্যন্ত। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভাইয়ের এই সাপোর্টটা অবশ্যই ভিডিওর সাপোর্ট আর লাইক অবশ্যই করবেন, কারণ বুঝতে পারছেন এই কতটা কষ্ট করে যে ভিডিওটা বানাচ্ছি বা কতটা কষ্ট করে এই জার্নিটা আমার হচ্ছে, আমি ছাড়া আপনাকে বলে বোঝাতে পারবো না। সব কিছু বাধা বিরক্ত পার হয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। অলরেডি আমার জীবনের প্রথম তেরোশো কিলোমিটার ট্রেনের জার্নি এবং উইদাউট টিকিট, মানে টিকিট কনফার্ম নেই, সেই টিকিটে আমি জানতাম না যে টিকিট কনফার্ম হয়নি, তাহলে আমি উঠতাম না। এই জন্য আমার টিকিটে একটা বড় অ্যামাউন্ট ফাইন দিতে হয়েছিল, সেই অ্যামাউন্টটাও উনিশশো আশি টাকা। সেই বিনিময়ে ট্রেনে উঠে আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। এর যে এক্সপিরিয়েন্স, মানে আপনাকে বলে বোঝানো ব্যাড ব্যাড এক্সপিরিয়েন্স, আপনারা এরকম কোনোদিন করবেন না যতক্ষণ না টিকিট কনফার্ম করবেন। এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে তাহলে কী করতে হবে জানেন, আর কমেন্টটা অবশ্যই আপনারা জানাবেন আপনারা এরকম প্রবলেমের মধ্যে পড়েছিলেন না। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অপরকে ভালো রাখুন। Bye bye.